পাপা পাপা, একটি খবর শুনবা?
বাবা বলো।
ও তুমি যেই দল কর্তা, ও তোমার দলের নেতৃত্ব পালিয়ে গেছে পাপা।
বুবু গো তুমি এ কি করিলা, পিছনের ওই দরজা দিয়া কেমনে ফালাইলা। বুবু গো বুবু গো তুমি এ কি করিলা, পিছনের ওই দরজা দিয়া কেমনে ফালাইলা। বুবু গো কোথায় তোমার জারি জুরি রইল রে ফরিয়া, শামিম ফালাই বোরকা ফরি কাউয়া যায় উড়িয়া। কোথায় তোমার জারি জুরি রইল রে ফরিয়া, শামিম ফালাই বোরকা ফরি কাউয়া যায় উড়িয়া। বুবু গো বুবু গো তোমার হইল এমন হাল, ক্ষতি করলে ক্ষতি হবে বাস্তবে হালচাল। বুবু গো আগে তো জানতাম না বুবুর হইছে মাথা খারাপ, কোথায় গেল অহংকারী লম্বা লম্বা কথা। আগে তো জানতাম না বুবুর হইছে মাথা খারাপ, কোথায় গেল অহংকারী লম্বা লম্বা কথা। বুবু গো বুবু গো কেমন জীবন গড়িলা, ভালোবাসার বদলা জীবন গিনাই বরিলা। বুবু গো বুবু গো তুমি এ কি করিলা, পিছনের ওই দরজা দিয়া কেমনে ফালাইলা। বুবু গো হার মানে ফেরাউনে বুবুকে দেখিয়া, হার মানে ফেরাউনে বুবুকে দেখিয়া, আয়না গড়ে মানুষ ধরে রাখতো গুম করিয়া। হার মানে ফেরাউনে বুবুকে দেখিয়া, আয়না গড়ে মানুষ ধরে রাখতো গুম করিয়া। বুবু গো বুবু গো কত দেখাইলা রঙ্গিলা, ষোলো বছর রক্ত শুষে জনগণের নীলা। বুবু গো বুবু গো কত দেখাইলা রঙ্গিলা, ষোলো বছর রক্ত শুষে জনগণের নীলা। বুবু গো বুবু গো তুমি এ কি করিলা, পিছনের এই দরজা দিয়া কেমনে ফালাইলা। বুবু গো ক্ষমতার লোভে বুবু হইয়া গেছে অন্ধ, মুখের ভাষা কাইরা নিয়া রাখতো সবার বন্ধ। ক্ষমতার লোভে বুবু হইয়া গেছে অন্ধ, মুখের ভাষা কাইরা নিয়া রাখতো সবার বন্ধ। বুবু গো বুবু গো তুমি সর্বনাশের মূল, একদলীয় শাসন কায়েম বিরোধীনের মূল। বুবু গো বুবু গো তুমি একি করিলা, পিছনের ওই দরজা দিয়া কেমনে ফালাইলা বুবু গো। বুবু গো তুমি একি করিলা, পিছনের ওই দরজা দিয়া কেমনে ফালাইলা বুবু গো।